সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এফ এগ্রো ফার্মসের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সম্পূর্ণ আলাদা একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরগির ডিম আসার আগ মুহূর্তে আপনার করণীয়টা কি। এই বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সময় পার হয় মুরগির এই সময়টা, যেটা হচ্ছে একশো দিনে একশো দশ দিনের পর থেকে একশো তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত এই মুহূর্তে এই মুরগিগুলাতে আপনাকে বিশেষভাবে একটু খেয়াল রাখতে হবে। মেডিসিন থেকে শুরু করে খাবার ব্যবস্থা থেকে শুরু করে সব বিষয়ে আপনাকে খুব সুন্দরভাবে ধারণা যদি আপনি না রাখতে পারেন তাহলে কিন্তু যে প্রোডাকশনটা আপনার পাওয়ার কথা আপনি সেটা পাবেন না। মোটামুটিভাবে সঠিক মানের একটা ফিড, সুন্দর একটা পানি ব্যবস্থা যদি আপনার মুরগিতে আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যে বিষয়টা পাবেন সেটা হচ্ছে সর্বোচ্চ পিক আওয়ার নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত আপনি সুন্দর একটা প্রোডাকশন মুরগিতে পেয়ে যাবেন। আর এই সময়টার মধ্যে যদি আপনার মুরগিটা প্রপার ম্যানেজমেন্টের মধ্যে আপনি না রাখতে পারেন, সঠিক সময় খাবারের কথা বলেন, ভ্যাকসিনেশনের কথা বলেন, রানীক্ষেতের কথা বলেন, তারপর হচ্ছে কৃমিনাশকের কথা বলেন, এই বিষয়গুলো যদি আপনি প্রপার সময় মতো করতে না পারেন তাহলে যে সমস্যাগুলো আপনার সম্মুখীন হতে হবে সঠিক সময় কিন্তু আপনি সঠিক পার্সেন্টেজটা পাবেন না। আর যদি সঠিক সময়ের মধ্যে সঠিক পার্সেন্টেজ আপনি না পান তাহলে কিন্তু আপনার দেখবেন নব্বই আপনার পার্সেন্টেজটা উঠতেছে না, ডিমের প্রোডাকশনটা নব্বই উঠতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাকশনটা পাওয়ার আপনি কথা সেটা কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই একশো দিনের যে আপনাকে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কৃমিনাশক। আমরা জানি যে পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু আমরা কৃমিনাশক একটা ডোজ আমাদের মুরগিতে লিভার মিসল হোক, পাইপ্রাজিন গ্রুপ হোক, আপনার প্রথম অবস্থায় পঞ্চাশ দিনে আপনার লিভার মিসল গ্রুপ দিয়ে আপনাকে একটা কৃমিনাশকের ডোজ করতে হবে। কৃমিনাশকের ডোজটা করার পরে আপনার অন্যান্য যে ভ্যাকসিনগুলো থাকে, এটা পঞ্চাশ দিনের কথা আমি বলতেছি, এটা আপনি করে দিলেন। মূলত আমরা আজকে কথা বলবো একশো দশ দিন থেকে একশো চল্লিশ দিন পর্যন্ত যে বিষয়টা, আপনাকে অবশ্যই একশো দিনের মধ্যেই আপনাকে কৃমিনাশকের যে ডোজটা আছে এটা করে দিতে হবে। আপনি যদি সত্তর দিন পর লিভার মিসল করেন তার পরবর্তী গ্রুপ হবে আপনি পাইপ্রাজিন গ্রুপ দিয়ে আপনি কৃমিনাশকটা করবেন। কৃমিনাশকটা যেটাই দিয়ে করেন না তার অপরিটা বিপরীতটা দিয়ে আপনি তারপরে একটানা পাঁচ দিন লিভার টনিক দিয়ে আপনি দুই দিন সাদা পানি দেওয়ার পর আপনি আইবিএনডিডিএস ভ্যাকসিনটা যেটা আছে এটা একশো দশ দিনের মধ্যে আপনি এই ভ্যাকসিনটা অবশ্যই অবশ্যই করবেন, কারণ অনেক বড় একটা ভূমিকা রাখবে আপনার আইবিএনডি যে ইডিএস যে ভ্যাকসিনটা আছে এটা অনেক বড় আপনার মুরগির সামনের যে লাইফটা থাকবে এই লাইফ টাইম অনেক বড় একটা ভূমিকা আপনার রাখবে আপনার এই ভ্যাকসিনটা। আপনি এই ভ্যাকসিনটা করার পরে এক সপ্তাহ থেকে দশ দিন অপেক্ষা করবেন, তারপর আপনি সালমোনেলা সহ আপনি একটা সর্দির কম্বাইন্ড ডোজ আপনি এই মুরগিটাতে করে দিবেন। আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন, আপনি প্রথমে কৃমিনাশক করবেন, তারপরে এক সপ্তাহ গ্যাপ দেওয়ার পর আইবিএনডি ইডিএস ভ্যাকসিন যে কিল ভ্যাকসিনটা আছে আপনি এই ভ্যাকসিনটা করে দিবেন। করে দেওয়ার পর আপনি কম্বাইন্ড একটা ডোজ করবেন, সেটা হচ্ছে আপনার সর্দি প্লাস সালমোনেলা, এই দুইটা ডোজ আপনি কম্বাইন্ড হিসেবে চার দিন একটা ডোজ করে দিবেন, তাহলে আপনার মুরগিটা কৃমি থেকে মুক্ত থাকবে, আপনার সর্দি সালমোনেলা থেকে মুক্ত থাকবে। এই তিনটা জিনিস যদি আপনার মুরগির দেহে যদি এই তিনটা জিনিস না থাকে, তাহলে কিন্তু আপনি সবথেকে ভালো রেজাল্ট আপনি আপনার মুরগিতে নিতে পারবেন। আর যদি আপনার মুরগিতে সালমোনেলার লোড থাকে, তাহলে কিন্তু সঠিক সময়ের মধ্যে যে পার্সেন্টেজটা আপনার পাওয়ার কথা, আপনি সালমোনেলার লোডের কারণে কিন্তু আপনি এই পার্সেন্টেজটা পাবেন না। আর যে বিষয়টা সর্দির থাকে, এই বিষয়টা হচ্ছে কিছু শুকনা কিছু সর্দি থাকে, এই সর্দিটা আপনি কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না, কিন্তু আপনার মুরগিতে ভিতরে সর্দি থাকবে। আস্তে আস্তে এই সর্দির কারণে আপনার মুরগিতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এই হচ্ছে আপনার একশো দশ থেকে একশো চল্লিশ দিনের একটা মোটামুটি একটা ডোজ। তারপরে যে ডোজগুলো আপনাকে করতে হবে, শিডিউল থাকবে, সেই শিডিউল অনুযায়ী আপনার এই ডোজগুলো করে দিবেন। তো ইনশাল্লাহ ভিডিওর মধ্যে যে মুরগিটা আমরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইডিএস এখনো করা হয়নি। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা ইডিএস ভ্যাকসিন করে দিব, যেহেতু এখন এটার ইডিএস করার এখনো সময় হয় নাই। শুধু এটা ঠোঁট কাটানোর যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা আমাদের শেষ হয়েছে। ইনশাল্লাহ আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমাদের ফার্মে কিন্তু সব বয়সের হিউজ মুরগি আছে। আমি যদি একটু ওপর থেকে দেখাই তাহলে দেখতে পারবেন সম্পূর্ণ ব্যাচের মধ্যে আলহামদুলিল্লাহ মুরগি প্রায় পরিপূর্ণ হয়ে আছে। আমাদের আরো কিছু ব্যাচ আছে যেগুলোতে আমাদের পুলেট আছে, ডিমের মুরগি দেওয়া আছে। তা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেটটা সংগ্রহ করতে পারবেন। যে মুরগিগুলো আমাদের নিজস্ব ফার্মের জন্য তৈরি করা, যদি কেউ নিতে চান তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো নিতে পারবেন। তো এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।